কলকাতার আবহাওয়া এরকম যে আপনার তেইশ তারিখ আজকে স্বাভাবিক সাধারণত পার্ট ক্লাউডি স্কাই, এক দু পশলা বৃষ্টি থান্ডারস্টর্মের সাথে আজকে।
তাপমাত্রা একত্রিশ এবং সাতাশ ম্যাক্সিমাম মিনিমাম। আগামীকাল একই জেনারেলি ক্লাউডি স্কাই, এক দু পশলা বৃষ্টি থান্ডারস্টর্মের সাথে সাথে, টেম্পারেচার তিরিশ ছাব্বিশ। আর পঁচিশ তারিখে একই জেনারেলি ক্লাউডি স্কাই, সাধারণত ক্লাউডি স্কাই এবং এক দু পশলা বৃষ্টি থান্ডারস্টর্মের সাথে, টেম্পারেচার আঠাশ চব্বিশ। তার মানে পঁচিশ তারিখ পর্যন্ত আপনার টেম্পারেচারটা কমে যাওয়ার সম্ভাবনা আছে দু তিন ডিগ্রি। তারপরে ছাব্বিশ তারিখ থেকে আবার টেম্পারেচারটা বাড়ার সম্ভাবনা রয়েছে, ঠিক আছে, দু ডিগ্রির মতো, উনত্রিশ থেকে একত্রিশ হয়ে যাওয়ার সম্ভাবনা। আর এই সপ্তাহটা মোটামুটি বলতে পারেন প্রত্যেক দিনই আপনার ওয়েদার কন্ডিশন এরকমই, জেনারেলি ক্লাউডি স্কাই, টিপিক্যাল বর্ষাতে যেরকম হয়, দু এক পশলা বৃষ্টি থান্ডারস্টর্মের সাথে সাথে।
প্রায় সব জেলাতেই ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা রয়েছে, এক্সেপ্ট হুগলি, হাওড়া, কলকাতা, সাউথ চব্বিশ পরগনা, নর্থ চব্বিশ পরগনা এবং নদিয়া, যে যেখানে আপনার রেনফলটা ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা। আগামীকাল পশ্চিমবঙ্গের সব জেলায় ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা রয়েছে। পঁচিশ ছাব্বিশ এই দুদিন দক্ষিণবঙ্গের সব জেলায় ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের সব জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। সাতাশ তারিখে পশ্চিমবঙ্গের সব জেলাতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার, অর্থাৎ সাতাশ তারিখে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলারই অধিকাংশ জায়গা জুড়েই বৃষ্টি হওয়ার সম্ভাবনা যায়। অধিকাংশ জেলা জায়গা কোয়ান্টি মানে কোয়ান্টিটেটিভলি বলতে পারি পঁচাত্তর শতাংশেরও বেশি জায়গা জুড়ে যে কোনো জেলার বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে সাতাশ তারিখ। আঠাশ তারিখে এবং উনত্রিশ তারিখে দক্ষিণবঙ্গের সব জেলায় ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের সব জেলায় ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার। এবারে রেনফল ইন্টেন্সিটি, আজকে দক্ষিণবঙ্গের ভারী বৃষ্টির কোথাও সম্ভাবনা নেই, তবে দক্ষিণবঙ্গের অনেক জেলাতে বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম, লাইটনিং এবং তার সাথে ঝোড়ো হাওয়া থাকার সম্ভাবনা রয়েছে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার ঘন্টায়, তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা। সেই জেলাগুলো হলো আপনার দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, দুই বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ। তবে উত্তরবঙ্গে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার এই দুই জেলাতে বিক্ষিপ্তভাবে ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে এবং এই জেলাগুলোতে জন্য আপনার কমলা সতর্কবার্তা জারি করা হয়েছে। আর দার্জিলিং, কালিম্পং এবং কোচবিহার এই তিনটি জেলাতেও বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণের সম্ভাবনা আছে।
চব্বিশ তারিখে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে আপনার থান্ডারস্টর্ম উইথ লাইটনিং হওয়ার সম্ভাবনা রয়েছে বিক্ষিপ্তভাবে, তার সাথে ঝোড়ো হাওয়া। এবং সেই জেলাগুলো হলো পুরুলিয়া, বাঁকুড়া, দুই মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, কলকাতা এবং ঝাড়গ্রাম, ঠিক আছে। আর উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং উত্তর দিনাজপুর এই জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে। পঁচিশ তারিখে দক্ষিণবঙ্গের অনেক জেলায় ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। সেই জেলাগুলো হলো হুগলি, হাওড়া, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এবং পুরুলিয়া। এই জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। ছাব্বিশ তারিখেও দক্ষিণবঙ্গের অনেক জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই জেলাগুলো হলো পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা। সাতাশ তারিখে সাতাশ তারিখেও দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় থান্ডার সরি দু এক জায়গায় ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। সেই জেলাগুলি হলো বীরভূম, দুই বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া এবং ঝাড়গ্রাম। সেটা হচ্ছে সাতাশ তারিখ। আর সাতাশ তারিখে উত্তরবঙ্গের দার্জিলিং এবং কালিম্পং এই দুই জেলাতেও বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে। আঠাশ এবং উনত্রিশ এই দুদিন দক্ষিণবঙ্গের কোথাও ভারী বর্ষণের কোনো সতর্কবাণী দেওয়া হয়নি। তবে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার এই পাঁচটি জেলাতে বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে। Thank you.